Shri Guru Charan Saroj निज मन मुकुर सुधारी, बरन रघुबर विमल जसु जो दायक फलचारी। बुद्धिहीन तनु जानिके सुमरु पवन कुमार, बल बुद्धि देहु मोहि हरहु कलश विकार। নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে হনুমান জয়ন্তী। হিন্দু ধর্মের চৈত্র মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। নবরাত্রি ও রামনবমীর সাথে সাথে এই মাসে হনুমানজিরও জন্মোৎসব পালিত হয়। রামভক্ত হনুমান চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে আবির্ভূত হন। একটি পৌরাণিক বিশ্বাস রয়েছে যে হনুমানজির জন্ম উপলক্ষে আচার অনুষ্ঠান অনুসারে পূজা করলে সমস্ত রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। মনে করা হয় শ্রীরামচন্দ্রের ঠিক জন্মের 6 দিন পর মাতা অঞ্জনির কোল আলো করে এসেছিলেন রুদ্রাবতার হনুমানজি। এই দিন ব্রহ্ম মুহূর্তে হনুমানজির পুজো করে চালিশা পাঠ করলে মনে করা হয় কাঙ্ক্ষিত মনোবাসনা পূর্ণ হয়। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক হনুমান জয়ন্তীর দিন আমরা কিভাবে অতি সহজ সরলভাবে বাড়িতে হনুমানজির পূজা করব এবং জেনে নেওয়া যাক এই বছর অর্থাৎ 2024 সালের হনুমান জয়ন্তীর সঠিক সময়সূচি। বন্ধুরা, হনুমানজির পূজা করার শ্রেষ্ঠ সময় হলো ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ ভোর 4টে থেকে 5টার মধ্যে। তো সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে এসে আগে আচমন করে নিচ্ছি। বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর আবারও একটু গঙ্গা জল নিয়ে আমি হাতটিকে পরিষ্কার করে ধুয়ে নেব। হনুমানজির লাল রং অত্যন্ত প্রিয়, তাই পূর্ব দিকে পাটা পেতে একটি লাল রঙের কাপড় আমি পেতে নিয়েছি আর তার উপরে আমি গঙ্গা জল ছিটিয়ে আসন শুদ্ধিকরণ করে নিলাম। হনুমানজির গোলাপ ফুল অত্যন্ত প্রিয়, কিছু গোলাপের পাপড়ি ছিটিয়ে আমি এখানে ফুলের আসন তৈরি করে নিচ্ছি হনুমানজির জন্য। এই দিন যারা হনুমানজির নতুন চিত্রপট বাড়িতে আনতে চাইছো, পঞ্চমুখী হনুমানজির চিত্রপট আনতে পারো বন্ধুরা, এটা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। তোমরা যদি পুজোর পরে হনুমানজির এই চিত্রপট প্রবেশদ্বারে রাখতে পারো তাহলে অত্যন্তই শুভ বলে মনে করা হয়। মনে করা হয় হনুমানজির কৃপায় কোনো অশুভ কিছু গৃহের ভিতরে প্রবেশ করতে পারে না। আর কেউ যদি পঞ্চমুখী হনুমানজির ছবি না পাচ্ছ তো তাহলে যা পাবে সেটাই তোমরা বাড়িতে নিয়ে আসতে পারো। পূজাবিধি শুরু করার আগে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ 2024 সালের হনুমান জয়ন্তীর সঠিক সময়সূচি।
2024 সালে হনুমান জয়ন্তী পড়েছে 23 এপ্রিল 2024, বাংলার 10ই বৈশাখ 1431 মঙ্গলবার। এই বছর হনুমানজির পুজোর শুভ সময় পড়েছে সকাল 9টা 3 মিনিট থেকে 10টা 41 মিনিট পর্যন্ত। এই দিন যারা ব্রহ্ম মুহূর্তে পুজো দিতে চাইছেন তারা ভোর 4টে 20 মিনিট থেকে 5টা 4 মিনিটের মধ্যে পুজো দিবেন। আর এই দিন অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে সকাল 11টা 53 মিনিট থেকে এবং থাকবে 12টা 46 মিনিট পর্যন্ত। হনুমানজির স্নানের বিধির জন্য এখানে আমি একটি গামছা নিয়ে নিয়েছি, আর গামছার মধ্যে নিচ্ছি একটু গঙ্গা জল। গঙ্গা জলের সঙ্গে যথাক্রমে অঘরু এবং গোলাপ জল মিশিয়ে নিচ্ছি, যা হনুমানজির অত্যন্ত প্রিয়। বন্ধুরা, তোমরা যদি পাথর বা পিতলের মূর্তিতে এই দিন পুজো করো অবশ্যই পঞ্চামৃত করিয়ে নেবে। হনুমানজির পুজোতে প্রদীপ প্রজ্বলন করার কিছু নিয়ম থাকে বন্ধুরা। এখানে দেখো একটি আমি মাটির প্রদীপ নিয়েছি আর তার মধ্যে মেটে সিঁদুর আর চামেলি তেল দিয়ে 5টি ফোঁটা দিয়ে নিয়েছি। আর সলতে দেখো এখানে লাল রঙের নিতে হয়। যদি তোমরা লাল রঙের সলতে না পাও তাহলে সাদা রঙের সলতেতে লাল রং করে নিতে পারো। এছাড়াও লাল রঙের সলতে এই সময় বাজারে পাওয়া যায়। হনুমানজির সামনে আমি যেখানে প্রদীপ প্রজ্বলিত করব সেখানে আমি একটু ফুলের পাপড়ি দিয়ে নিচ্ছি, অর্থাৎ গোলাপ ফুলের পাপড়ি দিয়ে নিচ্ছি। তার উপরে আমি প্রদীপটি রেখে এখানে দেখো চামেলি তেল দিয়ে আমরা প্রদীপটি প্রজ্বলিত করব। এই চামেলি তেল এবং এই লাল সলতে তোমরা যে কোনো দশকর্ম ভাণ্ডারে পেয়ে যাবে। এগুলোর বেশি দাম হয় না, 20 থেকে 25 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এরপর আমরা এখানে অগ্নিদেবকে আবাহন করছি। বন্ধুরা, তোমরা যদি লাল সলতে না পাও সেই ক্ষেত্রে তোমরা অতি অবশ্যই সাদা সলতেও প্রজ্বলিত করতে পারো। এছাড়াও চামেলি তেলের বদলে সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করতে পারো, কিন্তু সেক্ষেত্রে প্রদীপের মধ্যে একটি এলাচ এবং দুটি লবঙ্গ একটু দিয়ে দিতে হবে। হনুমানজি মেটে সিঁদুরের তিলক পরতে খুব ভালোবাসেন, তাই জন্য এখানে আমি মেটে সিঁদুর আর চামেলি তেল দিয়ে একটি তিলক প্রস্তুত করেছি। এটা মনে করা হয় বা এটা কথিত আছে যে একবার হনুমানজি মাতা সীতার কাছে গিয়ে দেখেছিলেন মাতা সীতা সিঁথিতে সিঁদুর পরছেন। সেই সময় তিনি জিজ্ঞেস করেন যে মাতা, তুমি সিঁদুর কেন পরছো? তখন মা বলেন যে আমি আমার স্বামীর মঙ্গলের জন্য সিঁদুর পরছি। এর কিছুক্ষণ পরে মাতা সীতা দেখেন যে হনুমানজি মাথার থেকে পা অবধি সিঁদুর ঢেলে চলে এসেছেন। তখন মা জিজ্ঞেস করেন যে তুমি এরকম করে কেন ঘুরে বেড়াচ্ছ? তখন হনুমানজি বলেন যে তুমি যদি মা এইটুকুন সিঁদুর পরে স্বামীর মঙ্গল কামনা বা দীর্ঘায়ু কামনা করতে পারো, তাহলে আমি আমার স্বামীর জন্য অর্থাৎ শ্রী রামচন্দ্রের জন্য মাথা থেকে পা অবধি সিঁদুর ভরে থাকবো এবং এতে আমার স্বামীর অনেক মঙ্গল হবে এবং তার সে দীর্ঘায়ু পাবে। তখন থেকেই হনুমানজির ভক্তরা তাকে এইভাবে সিঁদুর তিলক করে থাকেন।
হনুমানজির পুজোর আগে অবশ্যই গণপতি বাপ্পার পুজো করতে হয়, তার জন্য দেখো আমি গণপতি বাপ্পাকে এখানে স্থাপন করছি। প্রথমে কিছুটা আমি আতপ চাল দিয়ে নিলাম, আর তার উপরে আমি একটি সুপুরিতে মৌলি বেঁধে এখানে দেখো গণপতি বাপ্পাকে স্থাপন করেছি। এরপরে আমি তাকে উপবিত বা পৈতে নিবেদন করলাম আর লাল সিঁদুরের তিলক করে দিচ্ছি। তোমাদের কাছে যদি মূর্তি থাকে গণপতি বাপ্পার বা ছবি থাকে মন্দিরে, তাহলে তোমরা তাতেই পুজো করে নিতে পারো। আমি এখানে তোমাদের বোঝানোর জন্য পুজোটা করছি, বা যাদের নেই বাড়িতে তারা কিভাবে পুজো করবে সেটাই দেখাচ্ছি। ওম গাং গণপতায় নমঃ এই মন্ত্রটি বলে আমি তাকে ফুল আর দূর্বা নিবেদন করছি। হনুমানজির পুজোর আগে যেমন গণপতি বাপ্পার পুজো করতে হয়, সেই রকম আমাদের শিব ঠাকুরেরও পুজো করে নিতে হয়। কেন কি শিব ঠাকুর হনুমান চালিশা রচনা করেছিলেন, এটা আমরা সবাই জানি। বন্ধুরা, এই ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যারা হনুমানজির ব্রত করছো তারা অতি অবশ্যই হনুমানজির যেদিন ব্রত করবে সেদিন উপোস থেকে হনুমানজির ব্রহ্ম মুহূর্তে বা দুপুরবেলায় পুজো দিয়ে নেবে। তারপরে তোমরা লুচি পরোটা খেতে পারো, মিষ্টান্ন ফলও খেতে পারো। হনুমানজির বক্ষে স্বয়ং শ্রী রামচন্দ্র বিরাজ করছেন, তো তাকে আমি এখানে অষ্টগন্ধা চন্দনের তিলক করে দিচ্ছি। আর শ্বেত চন্দন সহযোগে একটি তুলসীপত্র আমি শ্রীরামচন্দ্রের পায়ে নিবেদন করে দিচ্ছি। হনুমানজির লাল রং অত্যন্ত প্রিয় এবং তার পুজোতে লাল রঙের ফুলের ব্যবহার সর্বাধিক হয়ে থাকে। তো দেখো এখানে আমি লাল রঙের গোলাপ ফুল, লাল রঙের জবা ফুলের একটি মালা, এছাড়াও জবা ফুল নিয়েছি। আর এখানে দেখো অশ্বত্থ পাতায় আমি শ্রীরাম লিখে নিয়েছি, তোমরা এটা বাংলাতেও লিখতে পারো। এছাড়াও তোমরা অশ্বত্থ পাতা ছাড়াও আকন্দ পাতাতেও জয় শ্রীরাম বা শ্রীরাম লিখে নিতে পারো। এরপর আমরা লাল চন্দন একটু বেটে নেব। হনুমানজির পুজোতে লাল চন্দনের ব্যবহার অত্যন্তভাবে হয়ে থাকে। তোমরা যারা চামেলি তেল বা মেটে সিঁদুর পাচ্ছ না, তারা লাল চন্দনের তিলক এবং সিঁদুর তিলকও হনুমানজিকে করাতে পারো বন্ধুরা, তাতে কোনো অসুবিধা নেই। হনুমানজিকে অবশ্যই একটি উপবিত বা পৈতে নিবেদন করবে বন্ধুরা। এরপরে আমরা দেখো একটি মৌলি সুতো বস্ত্রস্বরূপ তাকে নিবেদন করছি। তোমরা কেউ যদি এদিন হনুমানজিকে ধুতি নিবেদন করতে পারো সেটাও ভালো। আর এখানে দেখো আমি একটু গোলাপের গন্ধযুক্ত আতর এই মৌলি সুতোর মধ্যে অর্পণ করে দিচ্ছি। হনুমানজির গোলাপের গন্ধযুক্ত আতর ভীষণ প্রিয়। এরপরে দেখো একটি জবা ফুলের মালা আমি হনুমানজির কণ্ঠে পরিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি দেখো তিনটি অশ্বত্থ পাতা দিয়ে একটি মালা তৈরি করে নিয়েছিলাম, সেটা পরিয়ে দিচ্ছি। তোমরা তিনটি, পাঁচটি, সাতটি বা নটি যেরকম পাতা নিতে পারছো সেরকম পাতা দিয়ে একটি মালা তৈরি করে পরিয়ে নিতে পারো। এরপর আমরা প্রভু শ্রী রামের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেব। তার জন্য আমি এখানে দেখো পুষ্প এবং হলুদ রঙের পুষ্প এবং তুলসীপত্র নিয়ে নিয়েছি। বলছি রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ।
এরপর আমরা হনুমানজিকে পুষ্পাঞ্জলি দেব। গোলাপ ফুল হাতে নিয়ে নিয়ে বলছি ওং তেজস্বে নমঃ, ওং হং হনুমতে নমঃ। আবারও পুষ্প হাতে নিয়ে বলছি ওং তেজস্বে নমঃ, ওং হং হনুমতে নমঃ। আবারও পুষ্প হাতে নিয়ে বলছি ওং তেজস্বে নমঃ, ওং হং হনুমতে নমঃ। হনুমানজিকে অবশ্যই এই দিন পান, 3টি এলাচ, 3টি লবঙ্গ এবং একটি সুপারি নিবেদন করবে। এটা 3টির জায়গায় 5টি বা 7টি বা 9টিও তোমরা নিতে পারো বন্ধুরা। তোমরা মন্দিরেও এই কার্যটি করে আসতে পারো বা বাড়িতে যদি কেউ পুজো করতে চাও সে বাড়িতেও এই কার্যটি করতে পারো। এরপর বন্ধুরা আমরা মঙ্গলদ্রব্যে পুষ্প নিবেদন করব এবং হনুমানজির যে জলচৌকি বা পাটাটি আছে সেটিও আমরা ফুলের দ্বারা সুন্দর করে সাজিয়ে দেব। এরপর বন্ধুরা আমরা হনুমানজির বন্দনা করে নেব। বলবো মঙ্গল মূরতি তব মারুত নন্দন, সকল অমঙ্গল বিঘ্ন বিনাশন, পবন নন্দন সাধুজন হিতকারী, হৃদয়ে বিরাজ করো রক্ষকুল ওরি। এরপর বন্ধুরা আমরা হনুমানজিকে ভোগ দেব। ভোগে রেখেছি গুড়, চানা বা ছোলা, আর এখানে দেখো কলা রেখেছি। আর হনুমানজির অত্যন্ত প্রিয় হচ্ছে লাড্ডু। বন্ধুরা এই যে চানা বা ছোলাটা নিয়েছি এটা দেশি ছোলা, এটা সারা রাত ভিজিয়ে রাখবে আগের দিন, তারপরের দিন এই ছোলাটাকে তুলে, আর এখানে দেখো আখের গুড় নিয়েছি আমি, আর কলা নেবে, আর নেবে একটি মিষ্টি পান। মিষ্টি পান অবশ্যই হনুমানজিকে এই দিন অর্পণ করবে বন্ধুরা। মিষ্টি পান অর্পণ করলে সেই ভক্তের জীবনের সমস্ত দায়িত্ব হনুমানজি নিয়ে নেন। এটা তোমরা প্রত্যেক শনি মঙ্গলবারেও করতে পারো, আবার শুধু হনুমান জয়ন্তীর দিনও করতে পারো। এখানে আমি হনুমানজিকে সমস্ত ভোগ গ্রহণের অনুরোধ করে নিচ্ছি। ভোগে অবশ্যই তোমরা লাড্ডুর ভোগ রাখবে বন্ধুরা, আর গুড়, চানা আর কলার ভোগ অবশ্যই রাখবে। এই দিয়েই হনুমানজির অতি সহজ সরলভাবে পুজো করা যায়। এরপর আমরা হনুমানজিকে পানীয় জল দেব, কেন পানীয় জল তো সমস্ত ভোগে দিতেই হয়। আর হনুমানজির সমস্ত ভোগ বন্ধুরা তোমরা তুলসীপত্র দিয়ে নিবেদন করবে। এছাড়াও বন্ধুরা হনুমানজির নারকেল অত্যন্ত প্রিয়। এই দিন চেষ্টা করবে একটা গোটা নারকেল হনুমানজিকে নিবেদন করার। মন্দিরে যদি তোমরা এটা নিবেদন করে থাকো তাহলে মন্দিরে এই নারকেলটি দিয়ে চলে আসবে, আর বাড়িতে যদি নিয়ে আসো তাহলে ভোগ হিসাবে তোমরা গ্রহণ করবে। বন্ধুরা এরপর আমরা আরতি শুরু করব। তোমরা যারা আরতি মন্ত্র পাঠ করে আরতি করতে চাইছো তাদের জন্য আমি আরতি মন্ত্র পাশে মেনশন করছি। আর নবার করে হনুমানজির আরতি করতে হয় যে কোনো জিনিস দিয়ে, তো তোমরা অবশ্যই সেটা করবে।
আরতি সম্পন্ন হওয়ার পর আমরা হনুমান চালিশা পাঠ করতে শুরু করব। শ্রী গুরু চরণ সরোজ নিজ মন মুকুর সুধারি, বরণ রঘুবর বিমল যশু যোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমরু পবন কুমার, বল বুদ্ধি দেহু মোহি হরহ কলুষ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপাল ত্রিলোক উজাগর। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুতনামা। মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবারো সুমতি কে সঙ্গী। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্জিত কেশা। হাত বজ্র ऊर्जा विराजे, काध मूज जनय विसाजे। शंकर सुवन केशरी नंदन, तेज प्रताप महाजगवंदन। विद्यवान गुणियति चतुर, राम काज करिबे को अतुर। प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। जय जय राम जय सिया राम, राम राम जय सीता राम। जय हनुमान जय हनुमान जय हनुमान जय हनुमान। তো বন্ধুরা, আমি অতি সহজ সরলভাবে এবং সংক্ষিপ্তভাবে আজকে চালিসাটা পাঠ করে তোমাদেরকে শোনালাম, কেন কি গোটা চালিশা পাঠ করতে গেলে অনেকটা সময় লাগতো। কেমন লাগলো বন্ধুরা আমার এই হনুমান জয়ন্তীর অতি সহজ সরল পূজাবিধি? অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি কোনো প্রশ্ন মনে থেকে থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর বন্ধুরা, অনেকেই মনে করে থাকেন যে মহিলারা হনুমানজিকে ছুঁতে পারেন না। তবে আমি যখন হনুমানজিকে বাড়িতে নিয়ে এসেছিলাম, আমি একদম সখা বা বন্ধুরূপে তাকে বাড়িতে নিয়ে এসেছিলাম, তো আমি সেইভাবেই হনুমানজির পুজো করে থাকি। তোমরা হনুমানজিকে পিতারূপে, সখা রূপে বা জ্যেষ্ঠ ভ্রাতা রূপে পুজো করতে পারো, সেক্ষেত্রে তোমরা হনুমানজিকে ছুঁতে পারো।
বা যে।
আর যারা ছুঁতে চাও না, যে সমস্ত মহিলারা, তারা নাই ছুঁতে পারো, বাড়ির কোনো পুরুষ সদস্যকে দিয়ে এই পূজাবিধি সম্পন্ন করাতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। প্রভু শ্রীরাম, মাতা সীতা ও হনুমানজির কৃপাদৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহের উপর থাকুক, এই কামনাই করি।